ও চকির তলে ঢুকাইছো কিসের জন্য? চকির তলে গেছে তো নাকি? চকির তলে গেছে কে? চকির তলে গেছে কে? ভয় কিসের জন্য ভয় পাইছে? ভালো মানুষ না? হ্যাঁ, আমার কথা বুঝো, ও লুচ্চে মুগরি করছে, ভালো কথা বলো। হ্যাঁ,
এইসব করে নাই, বুঝছেন?
কিসের জন্য চকির তলে ঢুকাইছো কে? চকির তলে ঢুকছে কে?
কালকে যখন এরকম একটা অপ্রীতিকর ঘটনা ঘটে, এখানে আমি এই ওয়ার্ডের আমি একজন সাধারণ সদস্য, এখানে আমার সংরক্ষিত আসনের সদস্য উপস্থিত ছিল এবং গ্রামবাসী সাবেক ইউপি সদস্যরা উপস্থিত ছিল। আমরা ঘটনাস্থলে আসার পরে যেটা আমরা দেখতে পারলাম বা যেটা বুঝলাম, ওই মুহূর্তে একটা অপ্রীতিকর ঘটনা ঘটার সম্ভাবনা ছিল। সেখানে আমরা ছেলে মেয়েকে আমরা নিরাপত্তা নিরাপত্তার স্বার্থে এবং সেখান থেকে আমরা আমাদের হেফাজতে গ্রাম পুলিশের মাধ্যমে নেই নিয়ে আমরা একটা বসার প্রক্রিয়া করি। প্রক্রিয়া সেখানে আমাদের গ্রামবাসী বা গ্রামের প্রধানরা উপস্থিত ছিল। কিন্তু আমরা চেষ্টা করার পরে যখন যে যে ভিকটিম অসুস্থতার কারণে তাকে চিকিৎসার জন্য চাটমোহরে পাঠানো হয়, আমরা এই মতো অবস্থায় এখন পর্যন্ত সেটা আপোষ মীমাংসা করার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। দেখা যাক আমরা হয়তো অল্প সময়ের মধ্যে এই বিষয়টা আর কি নিরসন করতে পারব। হচ্ছে আমি গতকালকে রাত্রে যখন আমরা বসি, আমরা তখন এখানকার যারা প্রতিনিধি ছিল, যারা প্রতিনিধিত্ব করছে, আমরা তাদের মাধ্যমে গ্রাম পুলিশের মাধ্যমে তাদেরকে ডেকেছি যে আপনারা উপস্থিত হন, আপনাদের বক্তব্য পেশ করেন। কিন্তু আমি যখন ঘটনাস্থলে আসি তখন দুইশো ছেলে পেলে ছিল, ইয়াং জেনারেশনই ছিল দুইশো, আর পাড়ার লোকজন ছিল। এখান থেকে পাঁচটা লোক পর্যন্ত আমার সালিশে উপস্থিত হতে পারেন, এমনকি একজনও না। আমরা গ্রাম পুলিশকে মাধ্যমে পাঠাইছি, তারা আমার গ্রাম পুলিশের সাথে খারাপ ব্যবহার করছে। আর পরবর্তীতে তার তার উপর হামলা মামলা এ বিষয়ে আমাকে ডাকেন তাদের, আমি এ বিষয়ে কিছু জানিও না এবং আমি এটা পেশও করি নাই যে তোমাদেরকে মামলা দেবো কি তোমাদের এই বিষয়ে এরকম এরকম কোনো কিছু হয় নাই।
সকালবেলা আমি আমাকে একজন বললো যে তোমার নাতির এই ঘটনা ঘটেছে, তোমার নাতির বাড়ি, ভাগ্নার বাড়ি। তা আমি এসে মেম্বার বাড়ি আসলাম, এসে বললাম যে যে মেয়ের ঘটনা, সেই মেয়ের কাছে জিজ্ঞেস করলাম, প্রশ্ন করলাম যে তোমার কাছে সত্যি কথা বলবে, তোমার বাড়ি অন্য ছেলে আসলো কেন রাত্রিতে? তে করলো টাকা চাবে রাইছে। তো টাকা চাবে রাইছে কিসের টাকা? তো ওই নফেল নামে দোকানদার তার কাছ থেকে কাপড় আনছিল, সেই কাপড়ের টাকা। যে নফেল নফেল এসে চাবি না, তুমি টাকা দিয়েছো, তো ওই ছেলে তোমার বাড়িতে রাত্রে এসে আসবে কে? তুমি বলতে পারলে না তাক যে তুমি রাত্রে এসো কি জন্য?
ভ্যান চালায় ধান কিনে গেছি, আবার পাঠায় দিছে। আমি গেছি, আসে দেখি যে আমার বউ রাস্তায় নেই, বাড়ির চলে গেছে। তারপরে আমি বাড়ির যা দেখি দরজা আটকানো, দুই মিনিট পর দরজা খুলেছে। তারপরে আমি আহ, দরজা খোলার পরে ঘরে ঢুকছি, আমার করছে আইসক্রিম নিয়ে আসো গা। আইসক্রিম আমি আনতে যাচ্ছি না, করছি তুমি আনো গা, প্রতিদিন তুমি যাও দোকানে, আজ যাও। তে যাচ্ছে না। তারপরে আমি ঠেলা দিয়ে বিছনার তলে মানে খাটের তলে লাইট ধরছি, এখন দেখি শুয়ে আছে টান টান হয়ে।
আমি বলতেছি কথা, কালকে আমাকে একজন যা করছে যে তোমার বাজার পাড়ার এক ছেলে নিয়ে এসে সেই মারা মারতেছে। আমি আইলাম, আসার পরে নিম্নে না এক হাজার লোক হয়ে গেছিল এই এই এইটুকুর ভিতরে। এক হাজার লোকের ভিতরে আমি ঘরের ভিতরে যায়া ওই ছেলে ছেলে আর ওই ছেলেদের যে মাঝে শুয়ে লইছে আর মেয়েদের যে বসে লইছে। তা আমি বললাম ঘটনা কি? কয় এই এই কথা, ওই মেয়ের টেকা চাইবে রাইছে আর আমার বাড়ি এলাকা আসা দিয়ে আমি কইছি পার্লার হতে পলাও, ওই মেয়ের বক্তব্য দিয়া। তাই করে শুনি আমার সব সাল পালা ছিল, আমার সাল পালা সব বাই করে লিয়ে আইলাম। করলাম যে যেহেতু ঘটনা ঘটছে সেহেতু সমাধান আছে।
যখন এখান থেকে বাচ্চা মানে ছেলে নিয়ে যাইতে চাইলো, তাই আমি বললাম যে বিচার যেহেতু করবেন সরজমিনি করেন, এখানে সবাই উপস্থিত আছে, এখানে বিচারটা করে দিলে ভালো হয়। তো এই কথার প্রেক্ষিতে আমার উপর অনেকজন মানে চেতে ওঠে। তো আমি তখন এর উপর মেম্বার আমাকে বলে যে এসআই এর কাছে আমি ফোন দিছি, বলতেছে যে আমি যেন এটা মীমাংসা করে দেই, যে আমার কাছে দায়িত্ব দিছে না আমি যেন এটা থানায় ইয়ে করে দিই। তো আমরা বললাম যেহেতু এটা মেম্বার দায়িত্ব নিয়ে গেছে নিয়ে যাই। তো আমরা যা যার মতো চলে আসছি, মেম্বার মেয়ে আর সাল নিয়ে গেছে। তো আমরা শুয়ে শুয়ে আসছি, রাত মনে হয় একটা কত চল্লিশের মতো এরকম বাজবে। তো হঠাৎ ওই সময় আমার মনে হয় বাসায় অনেকজন এসে আমাকে ডাকাডাকি করতেছে। তাই আমি বলতেছি কে কে, হঠাৎ করে এখন মনে করেন আসি করছে যে আয় কই আয় তুই আয়, তুই বলে বড় পরামানিক হয়েছিস, বিচার করবো, আয় বিচার করে দিয়ে যা। তো বললাম আপনারা তো যারা আমাদের মুরব্বী আছেন তাদের কাছে তো আমরা এটা সমাধান করছি। তো আমার মনে করেন আমার ওয়াইফ আছে, আমার মা আছে, আমার ভয়ে মনে করেন ঘরের মধ্যে আটকাইছে। তখন মনে করেন ওরা মনে করেন আমার ঘরের দরজা মনে করেন বাড়ি দেওয়া, টিনে বাড়ি দেওয়া, কয় বাড়ায় তুই আয় তোকে দেখিল, আরো মনে করেন মেলা রকম।